এই রিং এর ভিতরে ঢুকার পর এই রিংগুলোই আমাকে চাপ দিবে, আমি চাপ দেব না। এই খেলা চলাকালীনে আমার পানির লিভার পয়েন্ট পানির লিভার পয়েন্ট বন্ধ হয়ে যাবে। এই খেলা চলাকালীনে আমার আধার পানির লাইন বন্ধ হয়ে যাবে। এই খেলাটা চলাকালীনে আমার শ্বাস প্রশ্বাসের অসুবিধা হবে, কথা বলতে একটু প্রবলেম হবে। এই খেলা চলাকালীনে আমার স্ট্রোক রোগী, পায়ে ঝিনঝিন লাগা সব সময়। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার মেয়ে বিয়ে দিয়েছি, আমার ছেলে দুইবার পাগড়ি পেয়েছে। এই হলো আমার ইতিহাসের সম্বল। তবে খেলা দেখেন বাপজি, আমি দুইটা তিনটা মজমা খেলা করি না, সারাদিন আমি একটা প্রোগ্রামে করি। আমাকে দুই ভাই একটু সহযোগিতা করবেন, এই খেলাটা একটু সহযোগিতা করা লাগবে বাবা। দুইজন ভাই একটু আসেন, খালি দুইজন ভাই একটু আসা যাবে? আসেন না ভাই।
এ মাইবে এ মাইজা এ তুই টুকলু নে রে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্ব সৃষ্ট সকল প্রশংসার অধিকারী তুমি মাবুদ মাওলা। খেয়াল রাখো, বুঝিও পাপ করি মাওলা, না বুঝিও পাপ করি। সকল আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করো। তোমার পবিত্র কলেমা আমার গুনাহগারের জবানে জারিয়া করে দাও। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তুই না
ভালো হয়ে এক লাখ লাখ।
নট কোনো জাদু নয়, কোনো মন্ত্র, সব আল্লাহর সাহায্য বাবা। একটা গামছা আছে, নতুন গামছা, গামছা আছে কারো গামছা লম্বা করেন ভাই, লম্বা করেন, এক মাথা ভাইকে দেন, সমান করে ধরেন। হ্যাঁ ধরেন, দাঁড়ান দাঁড়ান, এদিকে দাঁড়ান, টানেন না ভাই। লোক রাখেন বাবারা, আমার আঠাশ ইঞ্চি কোমর চার ইঞ্চি হয়ে যাবে। কোমর হয়তো বুঝতেছেন না কেউ, আমাদের এলাকায় কোমর বলে, আপনাদের এলাকায় হয়তো মাজা বলে। এই আঠাশ ইঞ্চি মাজা চার ইঞ্চি হয়ে যাবে, বিশ্বাস হচ্ছে না তো? যেহেতু আমরা বাঙালি, কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। আল্লাহ পাপি নাকি গুনাহগার কাউকে চিনি না। ছত্রিশটি জাতির উপরে রহমত নাজিল করো।
আমি ভাইজানদেরকে বলি, যখন আমি আপনার একটু দাঁড় করতে বলবো আমাকে আস্তে আস্তে করে তুলবেন। যখন আমি সম্পূর্ণ দাঁড়াবো আমাকে নিয়ে এইখানে একটা ঘুরান দিবেন, অর্থাৎ আপনি এই পাশে আসবেন, ভাই এই পাশে যাবে, আবার ভাই এই পাশে যাবে, আপনি আবার এই পাশে আসবেন। আমার এই পাও দুইটা এইখানে নেওয়ার পর আমাকে উবুর করে শোয়াই দিবেন ভাই, পারবেন না? মাইক্রোফোনটাতে পাওটাও দেন না ভাই।
ওরে বাবা, কত সুন্দর।
একটা কথা বলি বাবা, কেউ রাগ করতেছেন নাকি বাবা রে? আমি এখানে কোনোদিন আমার লাইফে আমি আসিনি বাবা, এটাই আমার রুজি রুটি রুটির পথ বাবা। রমজান মাস কোনো জায়গায় প্রোগ্রাম করতে পারি নাই বাবা, এটাই আমার প্রথম প্রোগ্রাম। একজন বড় ভাই আমাকে পঞ্চাশটা টাকা খাওয়ার জন্য দিবেন, কেউ আছেন কি কোন আল্লাহর প্রিয় বান্দা? আমাকে একটা পঞ্চাশ টাকা নোট খাওয়ার জন্য কেউ দিবেন ভাই? হ্যাঁ দেন বাবা। আমার পিছনে কেউ নেই বাবা, আমি একা এসেছি। আল্লাহ আল্লাহ মারহাবা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তোমার এক বান্দা আমার মতন অসহায়ের মুখে আহার তুলে দিয়েছে মাওলা। পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, বাকি রোজা রাখার তৌফিক দান করো। আসমানের বেলা আসমানে, জমিনের বেলা জমিনে পৌঁছাও, শয়তান দুশ্মনের হাত থেকে রক্ষা করো মাওলা। ভাই আপনাদের হাতে একটা গামছা আছে, এই গামছাটা নিয়ে একটু সবার কাছে যান না ভাই, একটু যান না ভাই প্লিজ। কারোর সাথে কোনো জুলুম করবেন না ভাই।
তো সুন্দর।
এ জাহাঙ্গীর মামু, তুই ঘুর পট পড়ে।
তোলাল দে দি।
এটাও দেখাই নো।
এ ঘুরবা আর একবার মনোর ভাই।